সুরাইয়ার 10 বছরের ছোট্ট মেয়ে সুনেহরা স্কুল থেকে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় যেদিন সুনেহরা মায়ের কোলেই মারা গেল, এরপর থেকে সবাই লক্ষ্য করল সুরাইয়া কেমন যেন চুপচাপ হয়ে যাচ্ছেন, ছাড়া ছাড়া হয়ে যাচ্ছেন। সময় সময়ের মতো চলতে লাগলো। তার পরিবারের সদস্যরা লক্ষ্য করল মাস পার হয়ে যাওয়ার সাথে সাথে ধীরে ধীরে সুরাইয়া তার বাসা থেকে ধীরে ধীরে সুনেহরার সমস্ত স্মৃতিচিহ্ন সরিয়ে ফেলেছে। ইদানিং কেমন যেন চুপচাপ হয়ে থাকেন, মন মরা, কোনো কাজে তার আগ্রহ নেই, মেজাজটাও খিটখিটে হয়ে যাচ্ছে, একটুতেই রেগে যাচ্ছেন, অন্যদের সাথে অনেক বাজে ব্যবহার করে ফেলছেন, মাঝে মাঝে রাগের বশবর্তী হয়ে নিজেকেও আঘাত করে ফেলছেন। এবং ইদানিং তার ঘুমের সমস্যাটাও প্রকট হয়ে উঠছে। প্রায় মাঝরাতেই চিৎকার করে ঘুম থেকে জেগে ওঠে। সুরাইয়ার স্বামী রফিক সাহেব লক্ষ্য করলেন সুরাইয়া ওই দুর্ঘটনার পর থেকে কখনোই আর সুরাইয়ার স্কুলের সামনে রাস্তাটা ব্যবহার করেন না। এমনকি সুনেহরার স্কুলের ইউনিফর্ম পরা কোনো বাবুকে দেখলেও কেমন যেন অস্থির হয়ে যান। সেদিন তো হঠাৎ করে এমন চিৎকার শুরু করলেন যে উনি আর নিয়ন্ত্রণ করতে পারেননি। সবার মনে প্রশ্ন জাগছে, রফিক সাহেব তো খাপ খাইয়ে নিয়েছেন, ঠিক কি কারণে সুরাইয়া এখন পর্যন্ত এরকম ছন্ন ছাড়া জীবনযাপন করছেন? সুরাইয়া পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে আক্রান্ত হয়েছেন। এই রোগটি কি কি কারণে হতে পারে? এই রোগটি যখন সবচেয়ে কাছের মানুষ বা প্রিয়জনের মৃত্যু হয়, অথবা সেক্সুয়াল অ্যাবিউজ বা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হলে, যে কোনো যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হলে বা নিজেই যে কোনো দুর্ঘটনায় পতিত হয়ে মৃত্যুর কাছাকাছি চলে গেলে এই পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হতে পারে। এই উপসর্গ হিসেবে আসতে পারে যে দুর্ঘটনার কারণে এত অস্থিরতা, সেই অস্থিরতা মুহূর্তটাকে অ্যাভয়েড করা, আবার বর্তমানে থাকা অবস্থাতেও হঠাৎ করে সেই দুর্ঘটনার সময়স্থলে পৌঁছে যাওয়া, যেন ঠিক একই জায়গায় একই মুহূর্তে সেই অবস্থার মধ্য দিয়ে সে যাচ্ছে। অথবা এমন হতে পারে সামান্য একটা ফুলের গন্ধ বা একটা রঙের কারণে তার পুরো ঘটনাটার একটা ফ্ল্যাশব্যাক চলে আসতে পারে। কোনো কাজে আনন্দ না পাওয়া, নিজেকে অপরাধী বা দোষী মনে করা অন্য কারো কোনো দোষের কারণেই তার আজ এই অবস্থার সম্মুখীন হয়েছে সে, এবং একটুতেই চমকে ওঠা, মেজাজটা খিটখিটে হয়ে যাওয়া, রাতে প্রচণ্ড পরিমাণে দুঃস্বপ্ন দেখা, হঠাৎ হঠাৎ মনে হওয়া যে বর্তমানে থাকা অবস্থাতেও সে ঠিক সেই জায়গাটাতে চলে যাচ্ছে এবং কিছুক্ষণের জন্য সবকিছু ভুলে যাওয়া, কি হচ্ছে চারিপাশে তা বুঝতে না পারা। এই উপসর্গগুলো যদি এক মাসের বেশি সময় ধরে থাকে তাহলে আমরা বলতে হবে আক্রান্ত ব্যক্তিটি পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের রোগী। এবং কোনো কোনো মানুষ নিজের অজান্তেই বছরের পর বছর পার করে দেয় এই পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারকে সঙ্গী করে নিয়ে। অবস্থাটা ঠিক এরকমভাবে আমরা বলতে পারি, ছোটবেলায় শেখা আমাদের একটা ছড়া, Humpty Dumpty sat on a wall, Humpty Dumpty had a great fall, all the king's horses, all the king's man couldn't put together Humpty again.
একটা মানুষ যে কিনা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছিল, হঠাৎ করেই সে এমন একটা দুর্ঘটনার সম্মুখীন হলো, সে আর নিজেকে কিছুতেই হোল্ড করতে পারছে না। আশেপাশের মানুষ হয়তো বলছে অনেক সময় পার হয়ে গিয়েছে, ভুলে যাও, ক্ষমা করে দাও, ওটায় তোমার কোনো দোষ ছিল না বা সামনের মানুষটির কোনো দোষ ছিল না, কিন্তু সেই মানুষটি কিছুতেই ওই পরিস্থিতি থেকে বের হয়ে আসতে পারে না। এই অবস্থায় তাকে অবশ্যই প্রফেশনাল কারো হেল্প নিতে হবে এবং প্রফেশনাল কারো হেল্পে ওষুধ এবং counselling এর মাধ্যমে সে ধীরে ধীরে একটা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। পুরোপুরি স্বাভাবিক যদি সে নাও হতে পারে, তার পরিস্থিতিটাকে সে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবে এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারবে।